মিম পেশ মু, জাল বা জবর জাব,
মিম পেশ মু, জাল বা জাব, মুজাব, জাল জা, মুজাব জা,
মুজাব, জাল জবর জা, মুজাব জা, বা ইয়া জের বি,
বায়া জেরি,
মুযাবযাবি,
মুজাব জাবি, নুন জনা,
নুন জবর না, মুযাবযাবিনা।
মুজাব জাবিনা।
হুম, এটুকু বলবো।
জলাম জলাম
জ কোথায়?
মুজাব।
বদলাম জবর দল,
দলাম দল, লাল দিজলান,
লাম আলিফ দুই জবর লান, দলান,
দলান,
দল দল দলান,
দলান,
দাল বা জবর দাব,
দাল বাজ দাব, বাজবা,
বা জবর বা, দাব্বা,
দাব বা, তা দুই তিন,
তা দুই জের তিন, দাব্বাতিন,
দাবাতিন,
দলান,
দলাং,
দল দলান,
দলাং,
দাব্বাতিন।
দাবাতিন।
বলো বলো, পরেরটা ধরো। শিন শিন শিন, হা হা হা, পড়েন, তুমি বলো।
হা হা হা। শিন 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 হা হা শিন
হুম, স্পিড
দদলাম দদলাম দল। জাবিনা।
মনে করো, তুমি লেখো নাই
পেশ মো জাল বা জাব মুজাব,
কি বলে? এক নিচেটা ঠিক কর,
জাল জা মুজাব জা, বায়া জেবি মুজাব জাবি, নুন না মুজাব জাবিনা,
এটা ঠিক কর, এটা কেমন হইব? ধরো পরে বা ইয়া জবর বাই, নুন জবর নাম, বাইনা, জাল খারা জবর জা,
বায়া বাই, নুন না বাইনা, জাল খারো জা, লাম জেলি,
লাম জেলি, বাইনা জালি,
বাইনা জালি, কাবজোকা,
কাফ জবর কা, বাইনা যালিকা,
বাইনা জালিকা,
বাইনা যালিকা,
বাইনা জালিকা,
বাইনা যালিকা,
বাইনা জালিকা,
বাইনা যালিকা।
বাইনা জালিকা।
আমাদের এখানে চুপ, নামাজ রাখ না, বলো, তুমি বলো।
হ্যাঁ,
দদ লাম দল লাম লামাল লামাল দুই লান দলান দল লান দাল বাজত দাব দাল বাজত দাব দল দাব
দল্লান, তারপরে দাব চার টান,
বাইনা
বাজবা
দাব বা ওটা বাদ, তা দুই তিন দাব্বাতিন,
দাব্বা তা দুই তিন
বাইনা
দাব্বাতিন
পরেরটা
জালিকা
পরেরটা পরেরটা হাত, পরেরটা কোনটা?
হা
এটা পড়তে ওটা ধরছিস কেন? হাজিম জবর হাজ,
হাজিম হাজ চার আলিফ।
কয় টান? হুম, হাজিম জবর হাজ,
হাজিম হাজ
পরে
জিম জিম জু
হাজু, হ্যাঁ, কাব জবর কা, হাজুকা,
হাজু কাবজকা হাজুকা
আবার হাজিম জবর হাজ,
হাজিম হাজ
হাজিম জবর হাজ,
হাজিম হাজ
পরে জিমো পেশ জু,
জিম জু
হাজু,
হাজু
কাব জবর কা, হাজুকা,
কাবজকা হাজুকা
বানান কর। তুই কা টানাস কে আবার? কা টানাস নাকি?
হাজিম জাহাজ জিম জিম জু জিম জু হাজু কাবজকা হাজুকা হা
জাল্লাম পে জুল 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 জালাম জালাম জালি জুল জালালি ওয়া লাম জালাম জাকাব জালি ওয়া জালাম মিম জালি ওয়া ইকরাম। আর কোনো পড়া নাই? আর লেখা নাই?
হাজিম জাহাজ জিম হাজিম জাহাজ জিম জু হাজু
আর কোনো লেখা আছে? তাহলে বই বের কর, বই বের কর, বই বের করে পড়। হা আর চারের টান স্পর্শ করে আনতে হবে। হাজু,
হাজু
হাজু,
হাজু
হাজু,
হাজ্জু
হাজ্জু কাফ জবর কা
হাজ্জু কাবজর কা
টান আছে?
জি না।
হ্যাঁ, হাজ্জু কা।
হাজ্জুকা।
এত লাগেনি বই বের করতে, তাড়াতাড়ি বের করো। হ্যাঁ,
হাজিম হাজিম হাজ জিম জিম জু হাজু কাবজকা হাজুকা হাজিম হাজ জিম জিম জু হাজু কাব কাবজকা হাজুকা হা হাজিম জবা হাজ জিম আলিফ
তো এটা বলতে পারবে এটা কি? এটা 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 আছে না? এটা কি? এটা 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 এটার মধ্যে আছে নি?
জিম জিম আলিফ জজ হাজিম হাজিম হাজ জিম জিম জু হাজু কাবজাকা হাজুকা
এটা সদ বেটা জু টান আছে তো, হাজ্জু কা, জু টান আছে। ওই যে জু কেন টান আছে?
হাজুকা।
জুটা কেন টান আছে? পেশের বাম পাশে, জোরে, পেশের বাম পাশে থাকলে
জজমালা ওয়াও জজমালা ওয়াও এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ হ্যাঁ মিম। আর এটা
জিম জিম পেশ জিম পেশ জু
বা জিম ফা সদ মিম, হ্যাঁ পড়ো।
জিম জিম পেশ জু
হাজ্জু
হাজু কাজকা
কাফ জবর কাম, হাজ্জু কাম।
হাজুকা
তারপরে
লাম লাম জল লাম জল্লা দল লাম জল্লা লাম জল্লা দদ দদ লাম জল দল দদ লাম জল দল
লাম জবর লা, থাম আগে, হ্যাঁ লাম জবর লা, পরে কয়েল প্রাণ চার আলিফ, লাম জবর লা, আবার বলো দদ লাম জবর দল,
লাম জল্লা লাম জল্লা দদ লাম জল দল
লা দল,
লা দল
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু
লা দল্লু।
লা দলু
এটি বাসা লিখলি নাকে? না, নুন জবর না,
নুন জন্না
লা দল্লুনা,
লা দলুনা লা দল
লা দল, লা দল্লুনা,
লা লাদাল্লুনা।
লা দল লে আইলো থেকে আবার লা দল
লাদাল লাদাল
লুনা
লুনা লাদাল
লা দল লুনা লা দল্লুনা।
লুনা লাদাল্লুনা
আবার লা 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 করতে লা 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 করতে থেকে গাদা আবার লা দল
লাদাল
লুনা
লুনা
টাকা লা দল্লুনা
লাদাল্লুনা
লা দল্লুনা।
লাদাল্লুনা
হ্যাঁ হুম জেসমিন খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? হ্যাঁ
লাদাল লাদাল লুনা লাদা লাদাল্লুনা লাদাল্লু লাদাল লুনা
চার টান চার আলিফ। হ্যাঁ লা দল্লুনা।
লাদাল্লুনা
হুম হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
লাদাল্লুনা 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 লাদাল্লুনা
হুম লা দল্লুনা।
লাদাল্লুনা লাদাল্লুনা লাদাল্লুনা
দাল দুই পেশ দুন, দেখে দেখে বলতে হবে, জোরে জোরে বলো।
লাদাল্লুনা লাদাল্লুনা
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বলো।
লাদাল্লুনা।
সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন।
সজ স মিজমা সমা দাল দুই পেশ দুন সমাধান।
কায়দাটা নিচে রাখো, দেখা যাচ্ছে না। হুম এবার ঠিক আছে।
আন আ মিম আমি।
হুম,
আমিলা।
এবার ধরো ভালো করে। আচ্ছা আচ্ছা, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, আমিলা।
আইন জ আ মিম জের মি আমি লাম জবর লা আমিলা আমিলা।
পরটা বলো,
ফা জ ফা ত র ত ফা ত র জ র ফা ত র।
এত স্পিড না, আস্তে আস্তে বলতে হবে। ফা জবর ফা, ত জবর ত, ফ ত, র জবর র, ফ ত র, ফ ত র।
ফা জবর ফা ত জবর ত ফা ত র জবর র ফা ত র ফা ত র।
পরে বলো।
জাল জবর জা হা জা হা জা জাল জবর জা হা জবর হা জাহা জাহা।
হুম, জাল জবর জা, হা জবর হা, জাহা, জাহা, বা দুই জের বিন,
বা দুই জের বিন জাহাবিন।
জাহাবিন। তুমি বলো একবার,
জাল জবর জা হা জা হা জাহা বা দুই জের বিন জাহাবিন।
আবার বলো।
জাল জবর জা হা জা হা জাহা বা দুই জের বিন জাহাবিন।
বলো।
কাপেশকু তাপেস্তু কুতু বা দুই পেশ বুন কুতুবুন।
হুম, জি জেসমিন খাতুন, আমি ঢাকা সাভার থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আমি ঢাকা সাভার থেকে বলছি।
সিন পেশ সু সিন পেশ সু র পেশ রু সুরু সুরু
হুম, বলো। সুরু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন।
র দুই পেশ রুন সুরুরুন সুরুরুন।
আবার সিন পেশ সু, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন।
সিন পেশ সু সিন পেশ সু র পেশ রু সুরু র দুই পেশ রুন
সুর। নতুন একটা পড়া দিছি তোমাকে, আর তুমি এটা নিয়ে উদাসীন, এটা নিয়ে পড়ো না একটু। ধরো ফাজিল।
সুরুরুন।
সিন পেশ সু, বলো, জোরে বলো, জোরে।
সিন পেশ সু সিন পেশ সু র পেশ রু সুরু র দুই পেশ রুন সুরুরুন। ওয়াজুয়ারিন জজা ওয়াজা দাল ওয়াজা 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 দাল দা ওয়াজাদা।
ওয়াজা, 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 বলো। আতিকা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, আপনি কেমন আছেন?
মিম মিম পেশ মু নুন জিন্নি মুনি আইন জা মুনিয়া মুনিয়া।
মুনি আ, মিম পেশ মো, মুইম পেশ মো, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মুনি আ।
মিম পেশ মু মিম পেশ মু নুন জেন্নি মুনি আইন জবর আ মুনিয়া মুনিয়া।
পরে
সদ পেশ সু সদ পেশ সু, হা পেশ হু,
আপনি কোচ
হু, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, আলিফ দুই জবর ফান, সুহুফান, সুহুফান।
কোচবিহার মানে ইন্ডিয়া থেকে? কোচবিহার কি ইন্ডিয়ার কোচবিহার? সুহুফান, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান,
সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান,
সুহুফান, সুহুফান।
সুহুফান, সুহুফান।
হুম, পরে
শিন পেশ সু, হা পেশ হু, সুহু বা সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান,
সাবস্ক্রাইব করে বেল আইকন করে আমাদের পাশেই থাকবেন প্রিয় বোন, তাহলে আমাদের প্রত্যেকটা ক্লাস আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারাই এখানে আছেন পরিচিত অপরিচিত নতুন পুরান সকলকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।
সুহুবান। কাফ পেশ কু, ফা পেশ কুফু, ওয়া আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান।
আবার কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কুফু, জোরে বলো না কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান।
কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কুফু, কুফু। ওয়া আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান।
আবার বলো।
কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান।
হুম, লুবাদান, জোরে, লাম পেশ লো, বা জবর বা, লুবা, লুবা, দাল আলিফ দুই জবর দান,
লাম পেশ লু, বা জবর বা, লুবা, লুবা, দাল আলিফ দুই জবর দান,
লুবাদান, লাম পেশ লো, জোরে, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান,
লুবাদান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান।
লুবাদান। তুমি বলো একবার বলো
লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান।
পরেরটা।
তো পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, টু ওয়ান, টু ওয়ান।
তুয়ান, কোন টান আছে এখানে? গুন্না আছে, গুন্না আছে, তানবিনে গুণ নাই। দুই জবর দুই জের দুই পেশকে কি কয় কি কয়? আবার ধর আবার ধর ধর, একেবারে দেখছস লাঠি। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবীর বলে।
আবার বলো, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের তানবীর বলে।
কোনটা আল্লাহ পেশ জুল জিম জুল জাল লাম জুল লাম জুল জুল জালালি ওয়াও লাম জুল লাম হামজা জের ওয়াও জবর ওয়াও চেষ্টা কর।
ত ত পেশ তু, ওয়াও দুই জবর one, two one, two one, two one.
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই জেরকে তানবীর বলে।
আবার
দুই জবর দুই জের দুই কে তানবীর বলে।
দুই জবর দুই জের তারপর কি দুই?
লাম তানবীর পেশ।
পেশ, দুই পেশ চিনস না তুই, দুই পেশ চিনস না গাধা। দুই জবর দুই জের দুই পেশকে বলো, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই পেশকে দুই জবর দুই জের দুই পেশকে তানবীর বলে।
তানবিনের উচ্চারণ কেমনে পড়িতে হয়? গুন্নার সাথে পড়িতে হয়।
গুণের সাথে পড়িতে হয়।
হামজা জবর আ, আর ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, তাহলে গুন্না আছে না?
আ ওয়ান ওয়ান ওয়ান
ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান,
তো পেশ টু ওয়া দুই জবর ওয়ান টু ওয়ান টু ওয়ান দত পেশ দু
তু ওয়ান, তু ওয়ান, দত পেশ দু, হা দুই জবর হান, দুহান, দত পেশ দু, হা দুই জবর হান,
হা দুই জবর হান দুহান দত পেশ দু হা দুই জবর হান দুহান দুহান শিন পেশ শু আনজা শুআ
দুহান, দুহান, শিন পেশ শু, জোরে, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন,
বা দুই জের বিন শুহাবিন
শুআবিন, সুহানা, শু আ, আইন জবর শুআবিন।
আ শুআবিন শুআবিন
কে তো আছে কে লা দল দত না টান আছে?
শুআবিন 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 শুআবিন।
টান কোন জায়গায়? দল টান দে, লা দল নয়, দল কোন নয়। পরে বউ তুমি করে না,
জাল পেশ জু কাবজের কি জুকি র জোর জুকি র
জাল নরম না? কিভাবে উচ্চারণ হয় জাল বলো?
জুকি র জুকি র জুকি র জু জুকি র জুকি র জুকি র
আবার জিব্বা থেকে দেখাও, জিব্বা দেখাও। জু জু জুকিরা, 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 দাল পেশ জু, কাবজের কি, জুকি, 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 রা জবর রা, জুকিরা, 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 জুকিরা।
জাল পেশ জু তাবজের কি জুকি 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 র জবর র জুকি র জুকি র জুকি র জুকি র।
পরেরটা কও।
নুন পেশ নু নুন পেশ নু ফাজের ফি নুফি খ খ জ খ নুফি খ নুফি খ নুফি খ।
নুফিখা, নুফিখা, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খা জবর খা, নুফিখা।
নুন পেশ নু ফা জের ফি নুফি খ জবর খ নুফি খ।
তারপরে ধরো
কব কব জবর ক শিন শিন জবর শা কস
কি আবার বলো।
কব জবর ক শিন শিন জবর শা কষা মিম দুই জবর মান মিম দুই পেশ মুন কসামুন।
হ্যাঁ, মিম দুই কসামুন, কফ জবর ক, বলেছে কফ জবর ক, কফ জবর, এত মাইল পর পর বলেছে কফ জবর ক, কফ কফ জবর ক, সিন জবর সা, কসা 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 মিম দুই পেশ মুন কসামুন।
কব জবর ক কব জবর ক কব জবর ক কব জবর ক সিন জবর সা কসা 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 মিম দুই পেশ মুন কসামুন।
বলো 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 আবার।
ওয়াও
যারা নতুন এসেছেন আমাদের ক্লাসটি প্রত্যেকদিন দেখবেন, দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
কফ কফ জসা কসা মিম দুই পেশ মুন কসামুন
পারি না আমি, কি কর
কসামুন। কজ কস জসা কসা মিম দুই পেশ মুন কসামুন
কিরে, তুই খালি বইলা রান্না করতেছিস?
কসামুন। হা জবর হা ত ত হাত বালি দুই জবর বা
আলি পাতা বড় এটা কি পড়া? এগুলি পারস না?
বা
চুপ করে দাও কেন? দূর কর।
বা বা দুই পেশ বুন।
বা মিম সা সদ মিম হা।
হা জ হা ত ত হাত বা দুই পেশ বুন হাত বুন হাত বুন হাত বুন হাত বুন।
হাতবুন হাতবুন। ঠান্ডা লাগছে? তাহলে গলা আটকায়। দেখো আবার আলি পাতা বাইরে লাগছে আমার।
হা জ হা ত ত হাত বা দুই পেশ বুন হাত বুন।
পরে কাপ জবর কাপ, জাল জের দি, কাদি কাদি কাদি, বা আলিফ দুই জবর বান, কাযিবান কাযিবান।
কাজকা জাজি কাজী কাজী কাজী। বালিফ দুই জবর বান কাজীবান কাজীবান।
হামজা জবর আ, মিম জবর মা, আমা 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 আমা।
হামজা জা আ মিম জবর মা আমা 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 আমা।
ভাল লাগে না? ভাল লাগে না? মাথা টিপে দিলে আমার চুলটা এনে দিলে আমার ভালো লাগে, তুই দিতে পারে। হামজা জবর আ ধরে, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, খা পেশ খো,
হামজা জবর আ মিম জবর মা আমা র জবর র আমার জিম জবর জা মিম জবর মা জামা আইন জবর আ জামা আ খ পেশ খু
আমার চোখ নাই, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক।
লাম জেল্লি খুলি কফ জবর ক খুলি ক।
যাও, তোমাদের সবার ছুটি। তুই একটা হাদিস শোনা করে। আচ্ছা, একটা হাদিস শোনা। কয় নম্বর হাদিস পড়াস তুই? হ্যাঁ, তুই কয় নম্বরটা পড়াস বল। হ্যাঁ, পাঁচ নম্বরটা বলো। আচ্ছা, বারো নম্বরটা বলো জোরে।
বারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
নম্বর হাদিস শরীফ।
এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো, আপনার আমার কাছে আসো, এখানে আসো, জোরে বলবা। ফ্যানটা বন্ধ করো আহমদ, বলো বলো জোরে, চিল্লে চিল্লে,
এগারো বারো নম্বর হাদিস শরীফ।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, তোর তো সুন্দর লাগতেছে।
বারো নম্বর হাদিস শরীফ। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
হ্যাঁ, বারো নম্বর হাদিসের অর্থ বলো। এগারো নম্বর, এগারো নম্বর
বারো নম্বর বারো নম্বর হাদিস শরীফের অর্থ যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
খাঁটি, মাশাআল্লাহ। আবার পাঁচ নম্বরটা বলো।